আপনার বাচ্চার ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি হোক শতভাগ এক্স ক্যাডেট টিচার প্যানেলের সাথে। আমি হাসিবুল হাসান আকাশ, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি ex cadet, Comilla cadet college. So আপনারা অনেকেই ঢাকার ভেতরে অথবা ঢাকার বাইরে অনেক ট্রেডিশনাল কোচিং সেন্টারে আপনার বাচ্চাকে গত নয় মাস পড়িয়েছেন, কিন্তু শেষ মুহূর্তে এসে তারা যখন মডেল টেস্ট দিচ্ছে বা আপনি যখন পড়া ধরছেন তখন দেখা যাচ্ছে সে বেসিক কিছু টেন্স, বাংলার কিছু গ্রামার, সে সাধারণ জ্ঞানের বেসিক কিছু দেশের রাজধানী এগুলো বলতে পারছে না। কেন? কারণ তাকে মুখস্থ করানো হয়েছে। কিন্তু আপনি খুব বেশি দেরি করে ফেলেননি, আপনি একটা সঠিক সময়ে একটা সঠিক ভিডিওতে এসেছেন। আপনার এই সম্পূর্ণ ভিডিওটি দেখা উচিত। এই ভিডিওটি দেখে হয়তোবা আপনার বাচ্চার ভবিষ্যৎ ইনশাআল্লাহ সামনে চেঞ্জ আসবে। তাহলে দেখেন আমরা আপনার জন্য কি সমাধান নিয়ে এসেছি। আমরা এক ঝাঁক এক্স ক্যাডেট মিলে যারা বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঢাকা মেডিকেল কলেজে এবং বুয়েটে, আমরা আপনার জন্য নিয়ে এসেছি ক্যাডেট অন্বেষণ ব্যাচ দুই হাজার ছাব্বিশ। এই ব্যাচটা আসলে কাদের জন্য? যারা দুই হাজার ছাব্বিশ সালে ভর্তি পরীক্ষা দিবে কিন্তু তাদের প্রিপারেশন একদমই খারাপ। সো এই ব্যাচে আমরা আপনার জন্য কি দিচ্ছি? একশো পার্সেন্ট এক্স ক্যাডেট শিক্ষক, এবং আমাদের ক্লাসগুলো হবে কি কম্প্যাক্ট। কম্প্যাক্ট আমাদের ক্লাসে যতটুকু দরকার, ক্লাস সিক্সের বাচ্চার জন্য আমার নাইন টেনের জিনিস, বিসিএসের জিনিসপত্র এসব কিন্তু লাগবে না। তার জন্য দরকার কি ক্লাস সিক্সে তার লেভেলের জিনিসপত্র পড়ানো, অ্যান্ড প্রতিটা ক্লাসকে আমরা ওইভাবেই পড়াবো। এবং প্রয়োজনীয় কিছু জিনিস আছে যেগুলো বাদও দেওয়া যাবে না, সেই জিনিসগুলোকে আমরা এখানে রাখবো। তারপর আমরা বিগত বছরের সকল প্রশ্ন সলভ করে সুন্দর একটি অ্যানালাইসিস দ্বারা করিয়েছি যে আসলে কোন ধরনের প্রশ্ন আসতে পারে। আরেকটা মজার ব্যাপার কি, আমরা তো আসলে ক্যাডেট কলেজে ছয় সাত বছর আমাদের টিচারদের সাথে লুকোচুরি করে এসেছি। আমরা জানি তারা কোন বিষয়গুলোতে কি প্রশ্ন করতে পারবে। ছয় বছর তাদের ক্লাস করেছি আমরা, তাদের সাথে একই সাথে ঘুরেছি, থেকেছি, সো আমরা জানি এই ব্যাপারগুলো। তারপর আমাদের ক্লাসগুলো হবে কি ইন্টারেক্টিভ জুম লাইভ ক্লাস, মানে আপনার বাচ্চা যদি কোনো কিছু বুঝতে না পারে সে হাত তুলতে পারবে, সে আমাদেরকে প্রশ্ন করতে পারবে, অ্যান্ড আমরা আপনার বাচ্চাকে সকল প্রশ্নের সমাধান দিব। আপনার বাচ্চা যদি একটু লজ্জা পায়, প্রশ্ন করতে ভয় পায়, তাদের জন্য আমরা কি সমাধান নিয়ে এসেছি। তাদের সাথে আমরা পার্সোনালি ইন্টারেক্টিভভাবে কিছু জিনিসপত্র করব। তারপর আমাদের আপনারা জিজ্ঞাসা করে থাকেন যে আপনাদের ক্লাস কখন হয়, আপনাদের যাতে আপনার অফিস শেষ করে এসে আপনার বাচ্চাকে দেখতে পারেন সে আসলে ক্লাস করছে নাকি অন্য কিছু করছে। তাই আমরা ক্লাস টাইম রেখেছি সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাতে সাড়ে নয়টা পর্যন্ত। আমাদের সপ্তাহে চার দিন ক্লাস হচ্ছে। আমাদের ক্লাসগুলো হচ্ছে রবিবার থেকে বুধবার পর্যন্ত। এই চার দিনে আমরা টোটাল আটটা ক্লাস নিচ্ছি। সো আমরা একটা মাসে মোটামুটি বলতে পারি যে আমাদের পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা ক্লাস হবে। আমরা এক্সট্রা ক্লাস কিছু ক্লাসও নিব। অ্যান্ড আমাদের কি টোটাল পাঁচটা পরীক্ষা হবে একটা মাসে। সেই পাঁচটা পরীক্ষা প্লাস সেগুলোর কিন্তু সলভ ক্লাসও আমরা নিচ্ছি, ঠিক আছে। তারপর আমাদের যারা দুর্বল শিক্ষার্থী আছে তাদের জন্য আমরা স্পেশাল কেয়ার নিব। তাদের জন্য আমরা সপ্তাহে একটি করে এক্সট্রা ক্লাসও দিতে পারি যারা বেশি দুর্বল আমাদের কাছে মনে হবে। অ্যান্ড আমাদের প্রতিটা পরীক্ষার নির্ভুল মূল্যায়ন দিব আমরা। আপনারা আপনার বাচ্চাকে কোচিংয়ে পরীক্ষা দেওয়াচ্ছেন, কিন্তু পরীক্ষায় রেজাল্ট পাচ্ছেন, বাচ্চার ভুলটা কই হচ্ছে অ্যান্ড ভুলের অ্যান্সারটা কি সেটা কিন্তু পাচ্ছেন না ম্যাক্সিমাম ক্ষেত্রেই। আপনারা হয়তো রিলেট করতে পারছেন আমার সাথে। সো সেক্ষেত্রে আমরা ধরেন আপনার বাচ্চার একটা আমরা পরীক্ষা নিলাম, এখানে সে ধরেন একটা ভুল বাক্য লিখলো, এই ভুল বাক্যটার আসলে ভুলটা কোন জায়গায়, আমরা একটা আপনার বাচ্চা কালো কালি দিয়ে লিখবে, আমরা অন্য কালি দিয়ে মার্ক করবো, এটা তোমার ভুল আর এইটা কি তোমার উত্তরটা, ঠিক আছে। এরপর আপনার একটা জিনিস চান, সেটা হচ্ছে কি ফাইনাল মডেল টেস্ট। আমরা ইনশাল্লাহ আমাদের এই তিন মাসের কোর্সের একদম শেষের দিকে গিয়ে ডিসেম্বর মাসে দশটা ফাইনাল মডেল টেস্ট আপনাদের জন্য নিয়ে আসবো অ্যান্ড সেই দশটা মডেল টেস্টের একদম নির্ভুল উত্তরও দিব অ্যান্ড সলভ ক্লাসও দিব অ্যান্ড শেষে তো অবশ্যই কীভাবে তারা চান্স পাবে সেই স্ট্র্যাটেজি তো থাকবেই। সো আপনার বাচ্চার ভবিষ্যৎটাকে যদি আপনি সুন্দরভাবে গড়তে চান, আপনি যদি চান আপনার বাচ্চা ভবিষ্যতে দেশ বিদেশের সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করুক, আপনার বাচ্চা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীতে যাক, তাহলে এই ভিডিওটি আপনার জন্য ছিল। আপনি অবশ্যই আপনার বাচ্চার ভবিষ্যৎটাকে চাবেন যে ভালো হোক, তাই আপনি চাইলে আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের যোগাযোগের জন্য আপনাকে দুটি নাম্বার দিয়ে দিচ্ছি, সেই দুটি নাম্বার হচ্ছে এই নাম্বারটা আর হচ্ছে জিরো ওয়ান থ্রি এই নাম্বারটা। আপনি চাইলে এখন এই তিন মাসের জন্য দিনের যে কোনো সময় আমাদেরকে কল করতে পারেন, মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের কোনো একজন প্রতিনিধি আপনাকে হেল্প করবে। ইনশাল্লাহ পরবর্তী বছর আপনার বাচ্চা একজন ক্যাডেট হবে।